ওই যে দরজা ফটকট করতেছে, নবাব দাদা আইছে এতক্ষণে। কি গো তুমি আইছো? কি হইলো, এতক্ষণে আসার টাইম হইলো?
এতক্ষণে কি রাইতে আসা লাগবো না?
তা আপনি 4টা বাজে গেছেন, এখন আসার টাইম হইলো? এখন কয়টা বাজে?
এখন বাজার কইরা 7টা বাজে।
7টা বাজে, 4টা বাজে গেছেন, 3 ঘন্টা আপনি কোথায় ছিলেন?
3 ঘন্টা কাজ আছে না, বাজারে গেছি। বাজার বলতে একটু হাঁটতে গেছিলাম আর কি।
ও, তো এটা হাতে কি টিস্যু?
হ্যাঁ,
এটা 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 আনতে গিয়ে 3 ঘন্টা লাগছে।
খালি এটা আনছি না তো, একটু বাইরে গেছি, আড্ডা মাড্ডা আছে না,
ও, আবার আড্ডা মাড্ডা মারছেন?
বন্ধু বান্ধব আছে না,
হ্যাঁ, তা আপনি এটা ভুলে গেছেন যে বাসায় আপনার ওয়াইফ আছে, এখন এত আড্ডা মাড্ডা চলবে না।
আড্ডা মাড্ডা চলবে না।
হুম,
ওয়াইফের সাথে কি সারাক্ষণ বসে থাকা লাগবো?
না ঠিক আছে, আজকে আপনার অফ ডে গেছে, সারাক্ষণ বসে থাকবেন না। আপনি গেছেন 3 ঘন্টা যাবত, তো এতক্ষণ পরে আপনার আসার টাইম হইলো?
হুম। এতক্ষণ পরে আসার টাইম বলতে গেছি এক জায়গায়, বন্ধু বান্ধব আছে, লোকজন আছে, অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, একটু চাটা আছে না, অনেক কিছুই তো কথাবার্তা থাকতে পারে।
না, চা মানে চা বিস্কিট খাই আইছেন তাই তো?
হ্যাঁ,
তো আমার জন্য কি আনছেন?
এই যে টিস্যু লেগেছি
এই টিস্যু কি খাবার জিনিস? ওই টিস্যু তো খায়া হাত মোছার জিনিস নাকি?
খাওয়ার জিনিস। হ্যাঁ
তাইলে ওইটা যেহেতু পরের ডানছেন, আগের ডানেন না কেন?
আছে না, বাসায় আছে না, ভাত খাবা?
মানে আপনি বাঁচলে বাপের নাম, তাই তো? মানে আপনি খাই আইছেন, আর কারো খাওয়ার ব্যবস্থা করছেন না, তাইলে কি ঠিক হইলো?
ঠিক হইলো কি, ভাত আছে না, ভাত রান্না করো নাই?
ভাত সমস্যা নাই, ভাত তো খাই, ভাত খাইলে কি খাওয়া হয়, সাথে আর কিছু খাইতে হয় না।
ভাত আছে, বিস্কিট আছে, তোমার বাসায় অনেক মেহমান আসে, বিস্কিট আনছে, ছানাচুর আনছে, তারপর আমিও আনছি।
হুম, মেহমান আসে ঠিক আছে, হ্যাঁ মেহমানরা যা আনছিল তাতে এখনো আছে। মেহমানরা হাজার আনক, মেহমানরা আনক, আপনি কি আনছেন তাই বলেন।
আমার তো আইনে রাখছি, আরেকবার শেষ হইলে আনো, আমার কি প্রত্যেক দিন আনা লাগবো?
হুম, বন্ধুরা আনছে, বন্ধুত্ব তো খাইলামই, আমি খাইলাম, মাই খাইলো, সাথে আপনিও আছেন।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি আমার জন্য কি আনছেন বলেন তো দেখি।
আকডুম বাগডুম এত কিছু আনার সময় নাই, কে আনছি না সেদিন তোমার এলে আনছি না, এত কথা তোকে।
কি আনছেন, কি আনছেন, কি আনছেন?
এই যে নিয়ে আনলাম, ওই চানাচুর আনছি, বিস্কিট আনছি, এরপর আরো অনেক কিছুই তো আছে।
চানাচুর আনছেন, বিস্কিট আনছেন না?
হ্যাঁ।
ওই তো চানাচুর আনছেন, যা খাইলে গ্যাস হয়।
হুম।
বিস্কিট আনছেন, ওই আমি খাই না, দাঁতে লাইগা যায়।
হ্যাঁ,
তাইলে চিপস আনবেন, আমি চিপস খাই। হুম হুম, না না, ওটা গ্যাস হইলেও ওই ওই হালাল, ওই গ্যাস হইলেও ওটা হালাল, ওটা সমস্যা নেই।
চিপস গ্যাস হয় না? হুম, তাই?
হুম,
আচ্ছা ঠিক আছে, আসো এদিকে আসো।
আপনি জানেন আমি আপনার এই যে আপনার সঙ্গে কথা বলতেছি, আমি ভিডিও করতেছি।
হুম, আচ্ছা, বুঝতেছি আমি ভিডিও যে করতেছেন।
এই যে দেখেন দেখেন।